আর একটা ব্যারিকেড লাগে, তারপর
বড় ব্যারিকেড লাগাবে, সিম্পল একটা ব্যারিকেড
বড় ব্যারিকেড না, এটা খুব
ওই ছোট গার্ডরেলের ব্যারিকেড লাগাবো।
ঠিক আছে, কিন্তু সিম্পল। এটা
আমি আপনাকে কথা দিচ্ছি,
ওই ব্যারিকেড লাগবে না,
লোয়ার ব্যারিকেড না স্যার, সিম্পল।
এই যে সামনে আপনার আছে না, এই গার্ডরেলের ব্যারিকেড
এরকম এত এত বড় এত মোটা নয়।
त्योहार और प्यार लाती है रिश्तों में ढेर सारा मिठास। परंपरा वही, सोच नहीं।
আদি মোহিনী মোহন কাঞ্জিলাল।
এত মোটা লাগবে না।
ঠিক আছে, আমরা ভলেন্টিয়ার দায়িত্ব নিচ্ছি, কিচ্ছু হবে না।
ঠিক আছে, ঠিক আছে।
আমরা নিজেরা দায়িত্ব নিচ্ছি। ক্যামেরা।
নতুন ব্যারিকেড কেন করবে? আমরা তো হিউম্যান চেন করে যাব। না, আমরা হিউম্যান চেন করে যাব।
আমরা হিউম্যান চেন করে যাবো, আমাদের উপর ভরসা রাখুন।
না না, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
ঠিক আছে। তাহলে আপনারা আগে আমরাও রেডি হচ্ছি, তারপরে বলে দেবো কখন 11টা।
অ্যাড্রেস করছি, আপনি সিগন্যাল দিলে আমরা স্টার্ট করব।
রেডি রেডি
স্যার, আপনারা হিউম্যান চেনে ভরসা রাখুন, ব্যারিকেডটা খুব
হিউম্যান চেন আমরা দেবো,
নোশনাল ব্যারিকেড।
আমরা তো আরে দে ভাই শোনা, বলছি তো, আমরা তো দুষ্কৃতী না।
কেন ব্যারিকেডে রাজি হচ্ছ?
ব্যারিকেড না, ব্যারিকেড না, ব্যারিকেড না, ব্যারিকেড চাই না।
স্যার, ব্যারিকেড করবে না স্যার, না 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 না,
আমরা তো করবোই।
আমরা ব্যারিকেড থাকবে না, ব্যারিকেড থাকবে না।
আপনারা যেখানে বলবেন আমরা
আপনাদের একটা ব্যারিকেড হবে না,
আপনাদের চেন আমাদের চেন, ব্যারিকেড করা যাবে না।
আমরা হিউম্যান চেন
আমরা হিউম্যান চেন করে আটকাবো। স্যার, আপনাদের একটা চেন, তারপরে আমাদের একটা চেন।
এটা
ব্যারিকেড স্যার,
আমরা দায়িত্ব নিচ্ছি স্যার, আমরা দায়িত্ব নিচ্ছি, আমাদের উপর ভরসা রাখুন, এইটুকু ভরসা রাখুন
স্যার। ব্যারিকেড করবে না, সিম্বলিক জিনিসটা খুব খারাপ হবে স্যার, প্লিজ।
এই ব্যারিকেড করে আরেকটা ব্যারিকেড
স্যার বুঝেছেন, স্যার বুঝেছেন।
না না না, আমরা আটকাবো স্যার। সারা রাত জেগে থাকার পর এই কথার কোনো মানে হয় না কিন্তু স্যার।
ঠিক আছে, ঠিক আছে স্যার, আপনারা সামনে থাকুন, ব্যারিকেড থাকার দরকার নেই, সামনে থাকুন। আমরা লেয়ার করে দিচ্ছি, কোনো আমাদের দিক থেকে
আপনারা সামনে যত খুশি
ঠিক আছে,
আমরা তিনটে লেয়ার করে দিচ্ছি। ঠিক আছে স্যার,
ঠিক আছে।
আমি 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 বলছি তো, চলো চলো, আপনারা সামনে থাকবেন, আমরা তিনটে তিনটে চেঞ্জ করে দিচ্ছি।
চলো চলো চলো, অ্যাড্রেস করো,
অ্যাড্রেস করতে।
আলটিমেটলি আমরা বলেছি যেটা, সেটা হচ্ছে অত্যন্ত পরিষ্কার। আমরা বলেছি যে আমাদের এই দুটো ব্যারিকেড, আমাদের সামনের যে দুটো আছে, এগুলো তুলে দিন, আমরা তারপর যাব। ফার্দার কোনো ব্যারিকেড যেন না থাকে। আমরা হিউম্যান চেন ফর্ম করছি। আমাদের যে পিসফুল প্রোটেস্টের দায়বদ্ধতা, সেই দায়বদ্ধতা আমাদের। আমরা আমাদের যে পিসফুল প্রোটেস্টের যে গৌরব, যে সম্মান, সেটা আমাদেরকে রাখতে দিন। আমরা কথা দিচ্ছি, আমরা কথা দিচ্ছি, কোনো রকমের কোনো বিশৃঙ্খলা, কোনো রকমের কোনো জায়গা এই মিছিল থেকে হবে না।
লৌহ কপাট কি খুলে দেবে?
লৌহ কপাট খুলে দেবে বলেছেন তারা। এই ব্যারিকেডের থেকে, এই যে উপরের যে ব্যারিকেড আছে, দৈত্যাকার ব্যারিকেড, তার থেকে হয়তো আরও ওই 30-50 মিটারের কাছাকাছি হবে। না, ওই ওরা একটা, না না, হিউম্যান চেন করে থাকবেন, ওনারা সামনে দাঁড়াবেন, কোনো ব্যারিকেড, ফার্দার ব্যারিকেড থাকছে না।
22 জন প্রতিনিধি আমরা সমস্ত মেডিকেল যে ফ্রন্ট তৈরি হয়েছে, পুলিশ এখন অবধি সম্মতি দিয়েছে।
সম্মতি দিয়েছে, সম্মতি দিয়েছে
আপনাদের কি পুলিশ কমিশনের সঙ্গে দেখা করার ডেপুটি মানে বলেছে, পারমিশন দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 22 সদস্য ইঞ্চিতে মাপতে পারবো না, ফিতা নাই আমার কাছে। ফলে আমি যেটুকু বলছি সেটা হচ্ছে যে এই ব্যারিকেডটা তুলে নেবে, তোলার পর ওনারা একটা জায়গায় দাঁড়াবেন, সেই অবধি আমরা যাব।
এবার কি আপনারা আন্দোলন তুলে নেবেন, মানে যে এখানে অবস্থান বিক্ষোভ বসে আছে?
আগে কথাও তো বলতে দিন, সিপির সাথে আমাদের তো সুনির্দিষ্ট ডিমান্ড আছে, সেটা কথা না বললে আমরা বুঝবো কি করে? আগে একটা একটা হতে দিন, আছি তো আমরা।
অনিকেত, একটাই প্রশ্ন, 22 ঘন্টা সময় লাগলো এই সিদ্ধান্ত নিতে।
এই মুহূর্তের বড় খবর, এই মুহূর্তে
আমার সেটাই প্রশ্ন, যে শান্তিপূর্ণ এবং দায়বদ্ধ আমাদের মিছিল ছিল, আমরা এখনো বলছি আমরা হিউম্যান চেন তৈরি করে যাব, তাহলে এই দায়বদ্ধতার 22 ঘন্টার সময় নেওয়ার কোনো প্রয়োজন ছিল না। এটা কাল সকালে এই সদর্থক পদক্ষেপ নিতে পারত, যেটা আমাদের থেকে দাবি ছিল। তাহলে এই দায়বদ্ধতার মুখ যখন kolkata police দেখিয়েছে, আমরা আমাদের দিক থেকে, আন্দোলনকারীদের দিক থেকে আমরা এটাকে স্বাগত জানাচ্ছি, কিন্তু আমরা মনে করি যে 22 ঘন্টার প্রয়োজন ছিল না, এটা অতি দ্রুততার সাথে ইমিডিয়েট করা যেত।
আপনারা কতজন যান?
22 জন যাবো, 22 জন।
আন্দোলনকারীদের কাছে নতি স্বীকার লালবাজারের।
22 ঘন্টা পর 22 দলকে যাওয়ার অনুমতি, 22 ঘন্টা পর 22। শর্মিষ্ঠা যা কথোপকথন এই মুহূর্তে পুলিশের সঙ্গে যা কথাবার্তা হয়েছে আন্দোলনকারীদের, তার যদি তুমি নির্যাস করো তার শিরোনাম একটাই, 22 ঘন্টা পর 22 জন প্রতিনিধি দলকে যাওয়ার অনুমতি দিয়েছে kolkata police. প্রশ্ন হলো 22 ঘন্টা সময় লাগলো এই সিদ্ধান্ত নিতে যে এই 9 ফুটের লোহার ব্যারিকেড, সেই লোহার ব্যারিকেড খোলা হবে, খুলে পর তার থেকে আরও খানিকটা পথ এগিয়ে সেখানে হিউম্যান চেন করে রাখা হবে এবং হিউম্যান চেন করে এখানে 22 জনের প্রতিনিধি দল যাবে। যেটা আন্দোলনকারীদের বক্তব্য হচ্ছে যে এই সিদ্ধান্তটাই
সৌরভ একদম, মঞ্জিরা কথা বলছি এই মুহূর্তে তোমার সঙ্গে। আমরা যদি নির্যাস করি তাহলে 22 ঘন্টা টানা টানা আন্দোলন করেছেন জুনিয়র চিকিৎসকরা, তাদের আন্দোলনের কাছে লালবাজারের নতি স্বীকার এবং ব্যারিকেড সরাতে রাজি kolkata police. এবং কিছুক্ষণ আগেই আমরা দেখলাম যে অ্যাডিশনাল সিপি তিনি এলেন, তিনি কথা বললেন এবং kolkata police অত্যন্ত নমনীয় এবং তারা বলেছেন যে ব্যারিকেড সরিয়ে একটা নির্দিষ্ট জায়গা পর্যন্ত আন্দোলনকারীদের এগোতে দেওয়া হবে এবং 22 জনের যে প্রতিনিধি দল তারা যাবেন কথা বলতে। তাই তো সৌরভ?
আমাদের দায়িত্ব অনেক, যে শৃঙ্খলার পরিচয় আমরা দিয়েছি, যে ধৈর্যের পরিচয় আমরা দিয়েছি, যে একতার পরিচয় আমরা দিয়েছি, সেই পরিচয়, সেই ঐতিহ্যকে আমাদের বহন করে নিয়ে যেতে হবে। তাই সবাইকে অনুরোধ করছি, আপনারা শান্তিপূর্ণভাবে নিজেদের জায়গায় দাঁড়ান এবং আস্তে আস্তে শান্তিপূর্ণভাবে আমাদের এই মিছিল লালবাজারের দিকে এগিয়ে যাবে। বন্ধুগণ, We want justice! We demand justice! We want justice! We demand justice!